প্রত্যেকের সংসার আছে, অতএব এই পাপ কাজটা করবেন না, খুব সাবধান। যারা হরিনাম শুনতে এসেছেন খুব কান খুলে আমার একটা কথা শুনে নিন আগে। হরিভক্তি বিলাসের 773 পৃষ্ঠা থেকে বলছি। সারা রাত হরিনাম শুনলে 25 ভাগ পুণ্য সঞ্চার হয়। হরিবাসরে একটা আন কথা বললে 75 ভাগ মহাপাপ হয়। হাত জোড়ো করে বলছি, 2 টাকার পুণ্য কিনতে এসে 200 টাকার পাপ কিনে নিয়ে বাড়ি যাবেন না। রাজার পাপে রাজ্য নষ্ট, প্রজারা পায় কষ্ট। গিন্নির পাপে সংসার নষ্ট, ছেলে পিলে পায় কষ্ট। প্রত্যেকের সংসার আছে, অতএব এই পাপ কাজটা করবেন না, খুব সাবধান। না চাইলে যারে পাওয়া যায়, ত্যাগিলে আসে হাতে। কিরকম? এই যে ধরুন, ওই যে আমার পিছন দিকে দু একজন বয়স্ক বাবা বসে আছে, হাই সেখানে একটা, ওদিকে একটা, শরীর বইছে না, শরীর বইছে না, তবু কানে আওয়াজটা গেলে হয়, ও আর বাড়িতে থাকতে পারবে না, ঠিক চলে আসবে। কেন? হরিনামের নেশা এমন একটা নেশা, হাম কমলি কো ছোড়েগা তো কমলি হামকো ছোড়েগা নেই। আপনি হরিনাম ছাড়তে চাইলে কি হবে? হরিনাম যদি একবার আপনার মধ্যে ঢুকে পড়ে, আস্তে আস্তে আপনার ব্লাড জেনারেশন গোষ্ঠীটাকে টেনে আনবে, ও জীবনে ছাড়তে পারবেন না। ত্যাগিলে আসে হাতে, দিবসে সে ধন হারাইছি। মানব জীবনের দিন কোনটা? যৌবনকাল। রাত কোনটা? বৃদ্ধকাল। দিনের বেলা যৌবন যখন ছিল ভগবানের কাছে যাইনি, তখন আমি কে আর ভগবানই বা কে? ভগবানের কাছে কখন যাব? বৌমার গালাগালি, ছেলের দাঁত খিচুনি, দুটো ভাত দেয়, এক ঝোড়া কথা শোনায়, মন্দির দেখলেই তখন কাঁদি, ভগবান একটু দয়া করো, ভগবান একটু কৃপা করো ভগবান। তখন তো আর আরে হাসির কিছু নেই, সামনের পার্টি তো আউট হয়ে গেছে, একটু দয়া করো ভগবান। কি হবে বুড়ো বয়সে ডেকে? বিশ্বকবি দ্বিতীয় লাইনে পরিষ্কার করে দিলেন, বুড়ো বয়সে ভগবানকে ডেকে কি লাভ পাবে?
তখন না দেখিবে তারে, পরশিবে না গো, তারি প্রাণে প্রাণ মেলে দিয়ে জাগো জাগো জাগো। কারায় কারায় লবে তারি বাণী, কুসুম ফুটিবে প্রাতে, সখী না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, সখী না চাহিলে যারে পাওয়া যায়।
তোমাকে আমি চিনে ফেলেছি। তা হ্যাঁ রে, এখন তো স্নান করতে যাচ্ছি, পায়ে ধরলি কেন? আমার কাছে পয়সা নেই। পয়সা লাগবে না, একটা জিনিস আমাকে দেবে? কি নিবি বল? তুমি বলো দেবে তাহলে বলবো। কি নিবি তুই বল না। দেবে আমায়? গৌর
প্রেম
প্রীতি রতন,
গৌর প্রেম প্রীতি রতন,
করো তুমি মোরে দান, দিয়া গৌর সন্ধান শুদ্ধ করো প্রাণ, বাঁচাও
আমার প্রাণ। ওগো দিয়া গৌর সন্ধান শুদ্ধ করো প্রাণ, বাঁচাও তুমি মোর প্রাণ।
তুমি দিলেও গৌর দিতে পারো,
তুমি দিলেও গৌর দিতে পারো,
বৈষ্ণব যদি কৃপা করো দিলেও গৌর দিতে পারো।
বৈষ্ণব যদি কৃপা করো,
গৌর তোমার সর্বস্ব ধন,
কৃপা করতে পারো, তোমার সর্বস্ব। বৈষ্ণব যদি কৃপা করো,
তুমি দিতে পারো।
আরে বাবা, কি নাম তো?
বাসুদেব দত্ত।
বাসুদেব দত্ত, তুই আমাকে চিনিস?
হ্যাঁ।
ও, শান্তিপুরের বুড়ো মালি আমি। বাহ, ঠিকই বলেছিস। তা হ্যাঁ রে, এই বয়স থেকে গৌড় পাওয়ার বাসনা, আমার পায়ে ধরলি গৌড় প্রেম চাই তো। আমি তাজ্জব জানিস, জীবনে কেউ কোনোদিন গৌর প্রেম নিতে চায় না। তুই মুখ ফুটে যখন বলেছিস, এই সুরধনী মা গঙ্গার সামনে, সুরধনী মা গঙ্গাকে সাক্ষী রেখে আমার মধ্যে যে গৌর প্রেম, আজ থেকে আমি তোকে দিয়ে দিচ্ছি। আয় আয় আয়। এত বলি দুহে দুহ আলিঙ্গন কইলা, আপনার গৌর প্রেম বাসুদেবে দিলা।
আপনার গৌর বাসুদেবে দিলা।
গৌর প্রেম পাইয়া বাসু দুবাহু তুলিয়া,
প্রেম পাইয়া বাসু দুবাহু তুলিয়া,
হরি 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 বলে নাচিতে লাগিলা,
হরি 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 বলে নাচিতে লাগিলা।
অদ্বৈত আচার্য গৌর প্রেম নিজের মধ্যে যা ছিল বাসুদেব দত্তকে সব দিয়ে দিল। চলে যা, কোথায় পাবো তাকে? এই মেঠো পথ ধরে চলে যা, সামনে দেখবি সকাল হয়ে আসছে, এবার বাবাজিরা সব বাড়ি ফিরবে। একজন বাবাজিকে দেখবি ডোর কৌপিন বহির্বাস, দ্বাদশ সঙ্গে হরিমন্দির মার্জন, গলায় তুলসীর মালা, বদনে কৃষ্ণ নাম। সামনে দিয়ে যাবি না, খুব কঠিন বাবাজি, পিছন দিক দিয়ে চরণটা ধরবি, ধরে তোর আক্ষেপটা জানাবি, ওই তোকে বলে দেবে এই মুহূর্তে গৌর কোথায় আছে। ওই সুরধ্বনি গঙ্গার মেঠো পথ দিয়ে চলেছে। আহা, কি গাইতে গাইতে যাচ্ছে, কি গাইছে শুনুন। কে আর করিবে দয়া পতিত দেখিয়া,
কে আর করিবে দয়া ওগো পতিত দেখিয়া,
ব্রহ্মার দুর্লভ প্রেম কে দিবে যাচিয়া,
ব্রহ্মার দুর্লভ প্রেম কে দেবে যাচিয়া,
কে বাজেছে সে দে বিলাইবে,
কে বাজেছে সে দে বিলাইবে।
ও মায়েরা, আপনাদের সব থেকে আপনজন আপনাদের স্বামী, তাই তো? বর্তমান কলিযুগ অনুসারে সব থেকে আমাদের আপনজনকে স্বামী। মায়েদের আপনজন স্বামী না? সকালে উঠেই টাকার বান্ডিল দিয়ে দেয় তো। ও মা যেচে দেয় না? বলে আর কি বলবো দাদা, পাঁচবার চাইলে একবার দেয়। যদি বলি 1000 দাও, 500 দিয়ে বলে ম্যানেজ করে নাও। তাহলে চাইতে হয় তবে দেয়, না চাইলে তো দেবে না। কে? কিন্তু আমার চৈতন্য মহাপ্রভু না চাইতে অখিল ভুবন ভরি জনে জনে যাচি দেয়াল প্রেমধন। মূঢ়মতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে, হরি নাম দিয়া জগত সথিল যাচি গিয়া দাঁড়ে দাঁড়ে।
হরি বল।
এই প্রসঙ্গে বিশ্বকবির একটা গান আছে, যদি অনুমতি দেন গাইব দুকলি। গাইব কি? সখী না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়,
সখী না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়।
দিলে আসে হাতে, দিবসে সে ধন হারাইয়েছি, আমি পেয়েছি আধার রাতে।
সখী না চাহিলে যারে পাওয়া যায়।
নিতাই গৌর হরি বল। আরে কি রে, পিছন থেকে পায়ে ধরলি কেন? কে তুই? সামনে আয়। আরে সামনে আয় না, পিছনে চোরের মতো। মুখ সামলে কথা বলবেন। নিজে চোর, তাই আমাকে চোর বলছেন। এই আমি চোর? হ্যাঁ, আপনি চোর নয়? ভগবান শ্রীকৃষ্ণের গরু চুরি করেছিলেন বলে আপনাকে নবদ্বীপে এনে ন্যাড়া করে দিয়েছে, আমি সব জানি। কি বলছিস তুই? এই শোন শোন, এদিকে আয়, এদিকে আয়। তুমি হরিদাস ঠাকুর না? হ্যাঁ, তুই জানলি কি করে? এই শোন, এসব কথা কাউকে বলবি নি। তুই যা চাইবি আমি তোকে দিয়ে দেবো। এসব কথা কাউকে বলবি নি যে গরু চুরির অপরাধে আমাকে এনে ন্যাড়া করেছে। এই জানলে লোকে আমার প্রতি ভক্তি কমে যাবে, মনে থাকবে তো? বল তোর কি চাই? দেবে? সত্যি দেবে? নিশ্চয়ই দেবো। বল কি নিবি তুই? আহা, কিরে কাঁদছিস কেন? বলবি তো। এই দেখ, বলবার আগে যদি কাঁদিস বলবি কি করে? শ্রী গৌরাঙ্গ তোমার তুমি দিতে পারো, তোমার শকতিয়া।
শ্রী গৌরাঙ্গ তোমার তুমি দিতে পারো, তোমারও শকতি আছে।
বাসনা পুরাও অনুমতি দাও,
আমার বাসনা পুরাও অনুমতি দাও।
হে বৈষ্ণব ঠাকুর,
কৃপা করো মোরে।
তুমি বাসনা পুরাও অনুমতি দাও,
তুমি বাসনা পুরাও অনুমতি দাও।
পড়ে আছি তব পাছে, আমি পড়ে আছি তব দিলেও গৌর দিতে পারো,
তুমি দিলেও গৌর দিতে পারো।
গৌর নিবি এদিকে, এই যে রাস্তাটা দেখছিস, সোজা চলে যাবি, গিয়ে দেখবি পোড়ামাতলা। পোড়ামাতলা থেকে ডান দিক যাবি, দেখবি দরজায় লেখা আছে শ্রীবাস অঙ্গন। প্রভু এখনো ওখানেই আছে, চলে যা। আহা, আর দেরি নয়, দুই বাহু তুলে কৃষ্ণ গুণকীর্তন করতে করতে বাসুদেব দত্ত ছুটে চলল নদিয়া নবদ্বীপ। কোথায় যাব আমি? জায়গাটা কি বললে? পোড়ামাতলা। ওখান থেকে ডান দিকে, জায়গাটার নাম বলে দাও। নদিয়া নগর মাঝে নবদ্বীপ গ্রাম,
নদিয়া নগর মাঝে নবদ্বীপ গ্রাম,
শ্রীবাস অঙ্গনে প্রভু নাচে অবিরাম।
শ্রীবাস অঙ্গন মাঝে নাচে অবিরাম।
কভু হাসে কভু কান্দে ধুলায় গড়ি যায়,
প্রভু কভু হাসে কভু কান্দে ধুলায় গড়ি যায়।
ভক্তগণ লইয়া গোড়া হরি গুণ গায়,
ভক্তগণ লইয়া গোড়া হরি গুণ গায়।
বলে হরি বল হরি বল
হরি বল হরি বল বলে হরি বল হরি বল।
হরি বল হরি বল, ঘুচে যাবে অমঙ্গল বললে হরি হরি বল, গোলকের গোপন বল, গোলকের গোপন বল, গোলকের গোপন বল,
ঘুচে যাবে অমঙ্গল ঘুচে যাবে অমঙ্গল, ঘুচে যাবে অমঙ্গল, ঘুচে যাবে অমঙ্গল, ঘুচে যাবে অমঙ্গল।
হরি বল হরি বল
হরি বল হরি বল।
ছুটতে ছুটতে এসে শ্রীবাস অঙ্গনের দরজায় আছাড় খেয়ে পড়ল বাসুদেব দত্ত। যা পড়ল, ওদিকে মহাপ্রভু চিৎকার শুরু করেছে। কি বলে চিৎকার করছে মহাপ্রভু? আস্তে। কি বলে ডাকলেন মহাপ্রভু? মধু মধু বলি গোড়া ডাকে ঘনে ঘন,
মধু মধু বলি গোরা ডাকে ঘনে ঘন,
মধু মধু বলি গোড়া ডাকে ঘনে ঘন,
মধু মধু বলি গোরা ডাকে ঘনে ঘন।
বাসু ঘোষ করে গোড়ার চরণ বন্দ,
বাসু ঘোষ করে গোড়ার চরণ বন্দ।
এই পদাবলী যিনি লিখেছেন তিনি হলেন তমলুক মহকুমায়, যদি কোনোদিন পারেন গিয়ে একবার দেখে আসবেন, জেলখানার পাশে বাসু ঘোষের শ্রীপাঠ। শুনুন একটু বলি, যেখানে মহাপ্রভু এসেছিলেন বাসু ঘোষকে দেখতে, এসে দেখছে পাতার কুঠিরে বসে বসে বাসুদেব কাঁদছে আর গান গাইছে, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও, আপন করিয়া রাঙা চরণে রাখিও।
ভক্তরা বললেন, প্রভু একবার তুমি বাসু ঘোষকে দর্শন করে নীলাচল যাও। এসে মহাপ্রভু জিজ্ঞেস করছে, বাসু, এই বাসু, কাঁদছিস কেন? তোমার কৃপার জন্যে। আসতে কি কৃপা চাই তো তুই বল। প্রভু একটা সত্যি কথা বলবে কি? আমি শুনলাম তুমি নাকি নীলাচলে গিয়ে লীলা অবসান করবে। ঠিকই শুনেছিস। তাহলে প্রভু একটা বর আমাকে কাল সকালে দিয়ে যাবে? তুমি তো সকালে যাবে। হ্যাঁ, যাবার আগে একটা বর দিয়ে যাবে? নিশ্চয়ই দেবো, তুই যা চাইবি তোকে তাই দেবো। সত্যি? সত্যি। সারা রাত বাসুদেব ঘোষ আর ঘুমায়নি। মন্দিরের পিছন দিকে গিয়ে একটা পাতকুয়ার মতো গর্ত খুলেছে। যখন মহাপ্রভু পরের দিন সকালে জিজ্ঞেস করছে, বাসু কি নিবি তুই? ততক্ষণে বাসু স্নান সেরে হরিমন্দির মার্জন করে গলায় নতুন তুলসীর মালা পরে হাতে জপের মালা নিয়ে বলছে, প্রভু দেবে তো? নিশ্চয়ই দেবো, দেখবে এসো, দেখবে এসো। কি নিবি? এই গর্ত কেন? প্রভু তুমি বলেছিলে যা চাইবো তাই দেবে। আমি নাম করতে করতে ওই গর্তের নিচে গিয়ে বসবো, তুমি যাবার আগে তিন চোল মাটি আমার মাথায় ফেলে দিয়ে বলে যাবে, বাসু তোকে সমাধি দিয়ে গেলাম। How how করে কাঁদছে মহাপ্রভু, কি বলছিস বাসু, জীবিত অবস্থায় তোকে আমি সমাধি দেবো? প্রভু তুমি কাল প্রতিজ্ঞা করেছো আমি যা চাইবো তুমি দেবে, তা যদি না দাও প্রভু আমি ঝাঁপ দিয়ে মরবো। কি করবে মহাপ্রভু? ভক্তগণ বললেন, প্রভু তুমি যখন ভক্তের ইচ্ছা পূর্ণ করবে বলেছ, তা ওর যখন ইচ্ছা, ঠিক আছে বাসু তাই হবে। বাসুদেব ঘোষ নিচে গিয়ে বসলো, বদনে করছে হরিনাম। মহাপ্রভু তিন চোল মাটি তুলে মাথার ওপর দিয়ে বললে, বাসু তোকে সমাধি দিলাম। বলার সঙ্গে সঙ্গে ভক্তগণ সবাই মিলে বাসু ঘোষকে জীবিত অবস্থায় মাটি চাপা দিয়ে দিলেন। তিন দিন মহাপ্রভু নীলাচলে না যাইলা, বাসু ঘোষের সমাধিতে কাঁদিতে লাগিল। তিন দিন মহাপ্রভু আর উঠতে পারলেন না সেখান থেকে। ওই সমাধিটাকে জড়িয়ে ধরে মহাপ্রভু কাঁদছে তিন দিন। চার দিনের দিন সকালবেলা যখন মহাপ্রভু চলে যাবে, যাবার আগে চিৎকার করে বলছে, বাসু তুই কেমন আছিস? মাটির নিচে থেকে তখনও বাসু ঘোষ গাইছে, প্রভু গো আমি সুখে
আছি, আমি সুখে আছি।
আমি নিচে বসে তোমার লীলা দেখছি প্রভু গো আমি সুখে আছি।
আমি নিচে বসে তোমার লীলা দেখছি, প্রভু গো আমি সুখে আছি।
তবে প্রভু শর্ত কিন্তু একটাই। কি শর্ত রে বাসু? মাটির নিচে তুই তো এখনো ভালোই আছিস বলছিস, তোর আবার কি শর্ত? বাসু ঘোষ বলছে, প্রভু শর্তটা কি জানো? কি? বাসুদেব বলছে, প্রভু কি শর্ত জানো? কি বল? তোমার প্রাণ যাবার আগে আমি চলে যাই,
তোমার প্রাণ যাবার আগে যেন আমি চলে যাই।
আমায় জন্মে জন্মে ওই চরণে দিও প্রভু ঠাঁই,
ওগো জন্মে জন্মে তোমার ওই চরণে দিও মোর
যেন চরণ মুদলে তোমার চরণ পাই গো।
চরণ ভজলে তোমার চরণ পাই গো।
আমি আর কিছু
হরি
প্রভু চাইব না গো, যেন চরণ মুদলে তোমায় পাই গো।
আমি আর কিছু চাই না গো, চরণ ভজলে তোমায় পাই গো।
আমি আর কিছু চাইব না গো, তোমার চরণ ভজলে চরণ পাই যাব।
আমি আর কিছু
তাই গৌর হরি।
চাই না গো।
এ জন্মে নয়, জন্মে জন্মে।
আমি আর কিছু চাই না গো।
জন্মে নয়, জন্মে জন্মে।
আর কিছু চাই না গো।
চরণ ভজলে যেন পাই না।
সেই বাসু ঘোষ করে গোড়ার চরণ বন্দন।
চরণ বন্দন।
ওকে চরণ বন্দন রে। ও বাসু ঘোষে
করে গোড়া চরণ বন্দন রে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা।